জান্নাত কোনো আমলের মূল্য নয়, জান্নাত বিশাল অমূল্য জিনিস। জান্নাত কোনো আমলের বিনিময় নয়, কোনো আমল দ্বারা ক্রয় করা সম্ভব নয়। আমল হল জান্নাত লাভ করার কারণ বা ওসিলা মাত্র। জান্নাত আল্লাহর অনুগ্রহ, যা তিনি তার অনুগত বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে পুরস্কার স্বরূপ দান করবেন। মহানবী বলেন, তোমরা আমলে অতিরঞ্জন ও অবজ্ঞা প্রদর্শন করো না। তোমরা সুসংবাদ নাও ও জেনে রাখো যে তোমাদের মধ্যে কেউই আর না আমি, অর্থাৎ আল্লাহর রহমত ছাড়া নিজ আমলের বলে পরিত্রাণ পেতে পারব, যদি না আল্লাহ আমাকে তার করুণা ও অনুগ্রহ দ্বারা আচ্ছাদিত করেন। আহমাদ, মুসলিম, ইবনে মাজাহ। যদি কোনো ব্যক্তিকে আল্লাহর সন্তুষ্টির পথে তার জন্মদিন থেকে নিয়ে বৃদ্ধ হয়ে মৃত্যুদিন পর্যন্ত মাটির ওপর উবুড় করে টেনে নিয়ে বেড়ানো হয়, তবুও কিয়ামতের দিন সে তা তুচ্ছ মনে করবে। আহমাদ প্রমুখ, সহিহুল জামে 5249 নং। মহান আল্লাহ বলেন, অর্থাৎ কেউই জানে না তার জন্য তার কৃতকর্মের বিনিময়স্বরূপ নয়ন প্রীতিকর কি পুরস্কার লুকিয়ে রাখা হয়েছে। সাজদা 17। তিলকুমুল জান্নাতু উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন, সূরা আল আরাফ। অর্থাৎ তাদেরকে আহ্বান করে বলা হবে যে তোমরা যা করতে তারই প্রতিদানে তোমাদেরকে এ জান্নাতের উত্তরাধিকারী করা হয়েছে। আরাফ 43। এর মানে এই নয় যে জান্নাত কৃত আমলের বিনিময়, বরং কৃত আমলের কারণে অথবা কৃত আমলের পুরস্কার স্বরূপ জান্নাতীরা জান্নাত লাভ করবে। জান্নাতীদের আকৃতি প্রকৃতি। মহান আল্লাহ বলেন, অর্থাৎ পুণ্যবানগণ তো থাকবে পরম স্বাচ্ছন্দ্যে, তারা সুসজ্জিত আসনে বসে দেখতে থাকবে। তুমি তাদের মুখমণ্ডলে স্বাচ্ছন্দ্যের সজীবতা দেখতে পাবে। মুতাফফিফিন 22 থেকে 24। জান্নাতীগণ জান্নাতে পরিপূর্ণ নেয়ামত লাভ করবে, নিজ দেহ ও আকৃতি প্রকৃতিতেও পরিপূর্ণ শক্তি ও সৌন্দর্য লাভ করবে। সকলেই আদি পিতা আদমের মতো দীর্ঘদেহী হবে 60 হাত। তাদের হৃদয়ও হবে একটি মানুষের হৃদয়ের মতো পবিত্র ও নির্মল। জান্নাতে জান্নাতীরা অসীম রূপবান ও রূপবতী হবে। তাদের অপ্রয়োজনীয় কোনো লোম থাকবে না, পুরুষের গোঁফদাড়িও থাকবে না। চক্ষু যুগল হবে কাজল বর্ণ। সকলেই হবে 33 বছরের যুবক। রাসূলুল্লাহ বলেছেন, জান্নাতের প্রথম প্রবেশকারী দলটির আকৃতি পূর্ণিমা রাতের চাঁদের মতো হবে। অতঃপর তাদের পরবর্তী দলটি আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের ন্যায় জ্যোতির্ময় হবে। তারা জান্নাতে পেশাব করবে না, পায়খানা করবে না, থুথু ফেলবে না, নাক ঝাড়বে না। তাদের চিরুনি হবে স্বর্ণের, তাদের ঘাম হবে কস্তুরীর ন্যায় সুগন্ধময়, তাদের ধুনুচিতে থাকবে সুগন্ধ কাঠ। তাদের স্ত্রী হবে আয়তলোচনা হুরগণ। তারা সকলেই একটি মানব কাঠামো আদি পিতা আদমের আকৃতিতে হবে, যাদের উচ্চতা হবে 60 হাত পর্যন্ত। বুখারী, মুসলিম।